ভারত অমৃত সর্বস্বম বিষ্ণু বক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। ভারত অমৃত সর্বস্ব, মহাভারতের সার গর্ভ এই অমৃতময় গীতার জ্ঞান আস্বাদন করলে পুনর্জন্ম লাভ করতে হয় না। আজকে দশম শ্লোক, পঞ্চদশ অধ্যায়। উৎক্রামন্তম স্থিতং ব্যাপী ভুঞ্জানং বা গুণান্বিতম বিমূঢ়া নানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা। উৎক্রামন্তম স্থিতং ব্যাপী ভুঞ্জানং বা গুণান্বিতম বিমূঢ়া নানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা। অনুবাদ: মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী দেহ সে উপভোগ করে। কিন্তু জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ এই সমস্ত কিছু দেখতে পান। এই যে আলোচনা হচ্ছে যে এই জগতে আমরা আবদ্ধ হয়ে পাঁচটা ইন্দ্রিয় এবং মন, ছটা ইন্দ্রিয় দিয়ে সংগ্রাম করে জীবন ধারণ করছি, একটার পর একটার পর জীবন ধারণ করে চলেছি। হ্যাঁ, এই জন্মগ্রহণ হলো, ভোগ বিলাস করে এই জীবনের শেষে পুনরায় আরেকটি জীবন লাভ করতে হচ্ছে। এই যে কিভাবে জীবন ত্যাগ, জীবন গ্রহণ, বিমূঢ়া নানুপশ্যন্তি, যারা মূঢ় তারা বুঝতে পারে না। আমরা ছোটবেলায় পড়েছি, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। সবার দুটো চোখ না তিনটে চোখ? তিনটে চোখ এখানে বলছে। দুটো চোখ দিয়ে দেখছি, তৃতীয় নেত্র হচ্ছে জ্ঞান নেত্র। এই জ্ঞান নেত্র দিয়ে এই তত্ত্ব উপলব্ধি করা যায় যে আমার পরবর্তী জীবন কি হবে, পরবর্তী জীবন আমার কি হতে চলেছে, জ্ঞান নেত্রেই বলবে। তাই জ্ঞানবান ব্যক্তিরা দর্শন করতে পারেন, জ্ঞানবান ব্যক্তিরা সাধারণ মানুষকে মার্গদর্শন করাতে পারেন।